নমস্কার বন্ধুরা, আমি হাজির হয়ে গেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বেলের আইসক্রিম বানিয়ে দেখাবো। প্রচুর গরম পড়েছে, এই গরমে আইসক্রিম খেতে কিন্তু সবারই খুবই ভালো লাগে। আর এইরকম যদি বাড়িতে বানানো আইসক্রিম হয় তাহলে তো কোনো কথাই হবে না। কোনো রকম কোনো কেমিক্যাল ছাড়াই কিন্তু বাড়িতে কত সুন্দরভাবে আইসক্রিম বানানো যায়, তাও মাত্র দুটো উপকরণ দিয়ে যে এত সুন্দর আইসক্রিম হয় না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না। এখানে নিয়েছি আমি পাকা বেল। বেলটাকে খুব ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। এবার বেলটাকে আমি ভেঙে নেব। এই বেল দিয়ে কিন্তু আইসক্রিমটা বানাবো। বেলের আইসক্রিম খেতে কিন্তু সত্যি খুবই ভালো লাগে। বেলের শরবত, বেলের আইসক্রিম খুবই খেতে ভালো লাগে। বেলটাকে ফাটানোর জন্য একটা ভারী কিছু নিতে হবে। আমি একটা নোড়া নিয়েছি। নোড়া নিয়ে এইভাবে মারলে বেলটা খুব সহজেই ফেটে যাবে। এবার বেল থেকে চামচ দিয়ে বেলের যে নরম অংশটা সেটাকে বের করে নিতে হবে। বেলের শাঁসটাকে খুব সুন্দর করে বের করে নিতে হবে। খুব সুন্দর একটা গন্ধ উঠছে পাকা বেলের। আমরা একটু দোকান থেকে পাকা বেলের আইসক্রিম কিনে খাই, একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, সত্যি খেতে অসাধারণ লাগে। আপনারা অনেক হয়তো মনে করেন যে আইসক্রিম মোল্ড ছাড়া আইসক্রিম বানানো সম্ভব না, সেটাও আমি দেখাবো কিভাবে আইসক্রিম আপনারা বানিয়ে নিতে পারবেন। ফয়েল পেপার, আইসক্রিম মোল্ড ছাড়াই কিন্তু আইসক্রিম কত সহজে বাড়িতে বানানো যায়। আমি পুরো বেলের শাঁসটাকে চামচ দিয়ে সুন্দর করে বের করে নিয়েছি। এই বেল মাখাটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এবার আমি অল্প একটু জল দিয়ে বেলটাকে ভালো করে চটকে নেব। যেহেতু পাকা বেল একদম নরম, এটা আপনারা মিক্সিতে দিয়ে পেস্ট করতে যাবেন না, তাহলে এর বীজগুলো পেস্ট হয়ে যাবে। এইভাবে হাত দিয়ে কিন্তু একটু চটকে নিলে খুব সহজে বেলের মালটা বেরিয়ে যায় বা কাতটা বেরিয়ে যায় খুব সহজে। দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে আর আইসক্রিমের কালারটাও কিন্তু দুর্দান্ত এসেছে। এভাবে করে একটু ভালো করে চটকে নিয়ে দেখুন এই শাঁসগুলোকে ফেলে দিতে হবে। এর মধ্যে বীজ আর একটু খোসা টাইপের রয়েছে, সেটাকে ভালো করে ছেঁকে ফেলে দিতে হবে। হাত দিয়ে ছেঁকলে তো হবে না, এটাকে কোনো ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। উপরে প্রথমে কিছুটা অংশকে আমি এইভাবে ছেঁকে নিয়েছি। আমার এরকম নতুন নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করবেন, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করব সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। এখানে আমি চিনি দিয়েছি। বেলটা যেভাবে মিষ্টি আছে বা আপনারা আইসক্রিমটা যেইভাবে মিষ্টি খেতে পছন্দ করেন সেই মাপেই কিন্তু মিষ্টিটা এখানে ব্যবহার করবেন। আপনারা চাইলে এখানে গুঁড়ো চিনিটাও ব্যবহার করতে পারেন। আমি নর্মাল চিনিটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে এবার আমি একটা স্ট্রেনারে করে ছেঁকে নিচ্ছি। আপনারা ছাঁকনি দিয়েও ছেঁকে নিতে পারেন, যাতে কোনো রকম বেলের খোসাটা যেন আইসক্রিমের মধ্যে না যায়, তখন কিন্তু খাওয়ার সময় মুখে পড়লে ভালো লাগবে না একদমই। সেই জন্য খুব ভালো করে ছেঁকে এর খাঁটি রসটাকে বের করে নিতে হবে। দেখুন এইভাবে একটু চামচ দিয়ে নেড়ে নেড়ে রসটাকে বের করে নিতে হবে। দেখুন কালারটা খুব সুন্দর আসছে।
এখানে কিন্তু কোনো রকম ফুড কালার বা কোনো কিছু কালার ব্যবহার করার প্রয়োজন নেই। বেলের যে একটা অরিজিনাল কালার আছে সেটাতেই কিন্তু আইসক্রিমটা দুর্দান্ত হবে। এভাবে করে বেলের কাতটাকে বের করে নিতে হবে ছাঁকনি দিয়ে। এটাকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন এই অংশটা বেলের বাদ গেছে, এটাকে ফেলে দিতে হবে, এটা কোনো কাজে লাগবে না। এটা আপনারা কোনো গাছের গোড়াতে দিয়ে দেবেন, সার হিসেবে কাজ দেবে। দেখুন এইভাবে করে আমি পিউরিটা বের করে নিয়েছি। এবার আইসক্রিম মোল্ডের মধ্যে ঢেলে নেব। এখানে আমি আইসক্রিম মোল্ড নিয়েছি আর এখানে আমি কয়েকটা চিনে বাদাম নিয়েছি। এটা কিন্তু একদম অপশনাল, আপনাদের হাতের কাছে যদি থাকে তাহলে দেবেন, না হলে শুধু চিনি আর বেল দিয়ে কিন্তু আইসক্রিমটা সুন্দর লাগে খেতে, বানাতে পারেন। আমার হাতের কাছে একটু চিনে বাদাম ছিল, সেই জন্য আমি একটু দিয়ে দিয়েছি। খাওয়ার সময় মুখে পড়লে খেতে বেশ ভালো লাগবে। আমি আইসক্রিম মোল্ডের মধ্যে ভরে নিচ্ছি। এখন এইভাবে করে আমি সব কটাতে ভরে নেব। আপনারা যদি আইসক্রিম মোল্ড না থাকে সেটাও দেখাচ্ছি কীভাবে আপনারা আইসক্রিম বাড়িতে বানিয়ে নেবেন। আমি খাপ লাগিয়ে একটা কাঁঠি লাগিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি খাপ না থাকে তাহলে আপনারা ফয়েল পেপার দিয়ে একটু ছুরি দিয়ে কাঠির মাপে ছিদ্র করে তারপর কাঠিটা লাগিয়ে ডিপ ফ্রিজে 8 ঘন্টার জন্য রেখে দেবেন। এবার চলে আসি মোল্ড ছাড়া কিভাবে আপনারা আইসক্রিম বানাবেন। এইরকম কাপ যদি বাড়িতে থাকে, চা খাওয়া হয় যে কাগজের কাপগুলো, সেই কাপেও কিন্তু সুন্দর আইসক্রিম বানানো যায়। মোল্ড ছাড়াই কিন্তু এই কাপে আইসক্রিমগুলো অনায়াসে বানিয়ে ফেলতে পারেন। এখানেও কিন্তু ফয়েল পেপার লাগবে না। আপনারা এইভাবে কাপে ভরে 3 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেবেন। তারপরে ডিপ ফ্রিজ থেকে বের করে কাঠি লাগিয়ে আবারও 5 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে ভরে রেখে দেবেন। দেখবেন 8 ঘন্টা পর খুব সুন্দরভাবে আইসক্রিমটা জমে গেছে। ফিরে এলাম 8 ঘন্টা পর, দেখুন কত সুন্দরভাবে জমে গেছে। আমি কিন্তু ফয়েল পেপার ব্যবহার করিনি, এমনি আইসক্রিমটা বানিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে। আর এটাকে কিন্তু যে বাইরে গরম পড়ছে এমনি নর্মাল টেম্পারেচারে 5 মিনিট রেখে দেবেন, আপনা আপনি আইসক্রিম মোল্ড থেকে আইসক্রিমটা বেরিয়ে যাবে। কোনো রকম গরম জল বা কোনো কিছু দেওয়ার দরকার নেই, এমনিতেই সুন্দরভাবে বেরিয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে আইসক্রিমটা বেরিয়ে যাচ্ছে, দেখতেও সুন্দর লাগছে। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।